ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা। তো আজকে আমরা করব রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 সালের পঞ্চম শ্রেণী বাংলার 20 নম্বর পেজে দেখো 2 নম্বর স্কুলটা বৈতা NM high school উচ্চ মাধ্যমিক। তো মনে রাখবে এই স্কুলটা পশ্চিম মেদিনীপুরের একটা স্কুল। তো সেই স্কুলে প্রশ্নপত্রগুলো খুব সুন্দর হয়, আগেও আমরা করেছি অন্যান্য ক্লাসে। তো দেখো কথা না বাড়িয়ে আমরা পড়াশোনার দিকে তাড়াতাড়ি যাই। প্রথমে কি বলেছে দেখো, একের দাগের চারটে প্রশ্ন দিয়েছে। প্রথমটা একের দাগের হচ্ছে লিমেরিক কবিতাটি তর্জমা করেছেন কি? তো তোমরা প্রত্যেকে জানো লিমেরিক কবিতাটি তর্জমা করেছেন সত্যজিৎ রায়। এখানে ঘর দাগের অপশানটা হবে সত্যজিৎ রায়। পরটা 1.2 দেখো, বিকট হুঙ্কারে বাঘ ঝাঁপিয়ে পড়লো তার উপর। বাঘটি ঝাঁপিয়ে পড়েছিল, তো কার উপর ঝাঁপিয়ে পড়েছিল? এখানে মনে রাখবে না ধনাইয়ের উপরে ঝাঁপিয়ে পড়েছিল। বাঘটি ধনাইয়ের উপরে ঝাঁপিয়ে পড়েছিল। এমন কিছু শব্দ আছে যা দিয়ে পুরুষ বা স্ত্রী কিছুই বোঝায় না, সেগুলোকে কি বলা হয়? না স্ত্রী পুরুষ যেসব শব্দ দিয়ে বোঝায় না সেগুলোকে ক্লীবলিঙ্গ বলা হয়। কি বলা হয়? না ক্লীবলিঙ্গ। পরেরটা, কোনো প্রাণী বা বস্তুর সংখ্যা বা পরিমাপ সম্বন্ধে আমরা যে ধারণা দিই তাকে ব্যাকরণের ভাষায় কি বলা হয়? না তাকে ব্যাকরণের ভাষায় কি বলা হয়? না বচন। সংখ্যার পরিমাপকে বলা হয় এক বচন কি বহু বচন, মানে একজনকে বোঝাচ্ছে কি অনেকজনকে বোঝাচ্ছে। পরের প্রশ্ন দেখো, দুইয়ের দাগের একেরটা বলেছে যে বোকা কুমির সে কথা জানতো না। কোন কথা জানতো না বলেছেন এখানে কবি? না বোকা কুমির কি জানতো না? না আলু মাটির নিচে হয় আর তার গাছ থাকে মাটির ওপরে। তাহলে সে কোনটা জানতো না? না আলু মাটির নিচে হয়, এটা সে জানতো না। আলু মাটির নিচে হয় এইটা সে জানতো না। পরে প্রশ্ন, মায়াতরু কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে? তো এখানে মনে রাখবে ভানুমতির মাঠ নামক কাব্যগ্রন্থ থেকে। মায়াতরু কবিতাটি কি লেখা আছে? ভানুমতির মাঠ, ভানুমতির মাঠ নামক কাব্যগ্রন্থ থেকে। পরের প্রশ্ন, আকাশ ঘিরে কিসের জন্য মেঘ জুটেছিল? তো এখানে জানো তোমরা প্রত্যেকে আকাশ ঘিরে কি চাঁদের লোভে, তাই তো? চাঁদের লোভে মেঘ জুটেছিল। তাহলে এই উত্তরটা কি হবে? না চাঁদের লোভে, চাঁদের লোভে, তাই তো, আকাশে চাঁদের লোভে আকাশ ঘিরে মেঘ জুড়েছিল। পরের প্রশ্ন দেখো, বলেছে যে তরাই কি, তাই তো। তো এখানে তোমাদের বলে রাখি যে পার্বত্য নদীবাহিত নুড়ি পাথর বালি কাঁকড় জমে পার্বত্যের পাদদেশে যে জলাকীর্ণ স্যাঁতস্যাঁতে অঞ্চল সৃষ্টি হয় তাকে তরাই বলে। দেখো এখানে লিখে নাও, এখানে ধরবে না লেখাটা, আমি বলে দিচ্ছি আর শেষেও আমি দিয়ে দিচ্ছি। তরাই কি না, তরাই হচ্ছে পার্বত্য নদীবাহিত নুড়ি পাথর পলি বালি কাঁকড় জমে পার্বতের পাদদেশে বা নিচের দিকে যে জলাকীর্ণ স্যাঁতস্যাঁতে অঞ্চল সৃষ্টি হয় তাকে তরাই বলে। ঠিক আছে, এটা তোমরা লিখে নাও সুন্দর করে। পরের প্রশ্ন, একটি সমষ্টিবাচক শব্দযোগে বহুবচনের উদাহরণ দাও। তাহলে একটি সমষ্টিবাচক শব্দযোগে বহু উদাহরণ কী হবে না, এখানে তোমরা প্রত্যেকে মনে রাখবে, এটার উদাহরণটা লিখবে না নক্ষত্র যুক্ত মণ্ডলী সমান কি হবে? নক্ষত্র মণ্ডলী। কি উত্তর হবে না নক্ষত্র মণ্ডলী। প্রত্যেকে তোমরা দেখতে পাচ্ছ। পরের প্রশ্ন, লিঙ্গ পরিবর্তন করতে বলেছে কবি। তাহলে কবি থেকে লিঙ্গ পরিবর্তন কি হয় গো? কবি থেকে কি হবে না মহিলা কবি। কবি থেকে কি হবে লিখবে মহিলা কবি। আর গুণবান থেকে গুণবতী। তাহলে প্রথমটা হবে মহিলা কবি, আর গুণবান থেকে কি হবে যেটা বললাম, গুণবান থেকে গুণবতী। ঠিক আছে। পরের প্রশ্ন 2 থেকে 7-এরটা বলেছে এক বচন কাকে বলে? এক বচন কাকে বলে জানো, যার দ্বারা এক বা একটি মাত্র সংখ্যাকে বোঝায় তাকে এক বচন বলে। যেমন বই, বইটি, যেমন একটা বই বোঝাচ্ছে বইটি পড়ে আছে, তাই না? বা মেয়েটি, এরকম বললে একটা। যার দ্বারা একটি মাত্র শব্দ বোঝায় কি একটি মাত্র সংখ্যা, তাকে বলা হয় এক বচন। ঠিক আছে। তো আর একবার আমি তোমাদের বলেছি তরাই কি? তরাই হচ্ছে পার্বত্য নদীবাহিত নুড়ি পাথর বালি জমে যে পার্বত্যের পাদদেশে যে স্যাঁতস্যাঁতে অঞ্চল তৈরি হয় তাকে তরাই বলে। দেখো আমি দিয়ে দিচ্ছি, এটা দেখে নাও।
বলেছিলাম 2.4 তরাই কি, এখানে লেখা আছে পার্বত্য নদীবাহিত নুড়ি পাথর পলি বালি কাঁকড় জমে পর্বতের পাদদেশে যে জঙ্গলাকীর্ণ স্যাঁতস্যাঁতে অঞ্চল সৃষ্টি করে তাকে তরাই বলে। আমি আগে বলে দিচ্ছিলাম, এখানে লেখা আছে, তোমরা দেখে নাও। পরে দেখো তিনের দাগের একেরটা কি বলেছে যে শোনো গো আমার ছোট্ট মেয়ে, বক্তাকে ছোট্ট মেয়েটিকে সে কি বলেছিল? না, আলোচ্য অংশে বক্তা হলো বনের পরী। তোমরা জানো এই অংশটা নিয়েছে ফণিমনসা বনের পরী থেকে। দেখো বনের পরী ছোট্ট ফণিমনসা গাছটিকে বলেছিল প্রথম থেকেই সে সব কিছু নিজের চোখে দেখেছে। সে জানায় যে নিজের চেহারা এবং অবস্থায় সুখী হতে পারে না, তার ফণিমনসার মতোই দুরবস্থা হয়। এরপর সে ফণিমনসার কাছে জানতে চায় তার যথেষ্ট শিক্ষা হয়েছে কিনা এবং সে কি বর চায়। পরের প্রশ্ন কি বলছে দেখো, ওরা পিছনে ছুটে একটা ঝোপের আড়ালে পালালো। কাদের কথা বলা হয়েছে, তাদের পালানোর কারণ কি? না, হঠাৎ ঝড় আসছিল বলে দুপুরবেলা কালো মেঘে আকাশ ঢেকে গিয়েছিল, চারিদিকে গাছপালা নদীর জলও যেন মেঘের মতো কালো বর্ণ ধারণ করেছিল, তাই দুপুরবেলা চারিদিকে অন্ধকার হয়ে গেল। তারপরে প্রশ্নটা দেখো, এইটা ওরা পিছন থেকে, এটা খুব সুন্দর, পালানোর কারণ কি এটা। পরেরটা দেখো চার এটা না, মেঘের খেলা কবির মনে কোন কোন স্মৃতি বয়ে নিয়ে আনে? তো এখানে দেখো এটা একটু বড় প্রশ্ন দিয়েছে, এখান থেকে আমি লিখে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে দেখে চারের দাগের একের প্রশ্নের উত্তরটা এখানে দাগ নাম্বারটা তোমাদের 2.6 না, তোমাদের 4.1-এর এটাই অ্যান্সার। তো তোমরা এখান থেকে দেখে নেবে, দেখে ভিডিওটিকে দাঁড় করিয়ে তোমরা এখান থেকে লিখে নাও। পরের প্রশ্ন দেখো 4.2 বলছে মায়াতরু কবিতায় গাছকে মায়াতরু বলা হয়েছে কেন? না, এটাও আমি আগে আলোচনা করেছি। মায়াতরু কথা অর্থ হচ্ছে মায়াবী গাছ। কবি এটিকে একটি নির্দিষ্ট গাছকে দিনের বিভিন্ন সময় বিভিন্ন রূপে দেখেন, কখনো ভূত, কখনো রাগ, ঘাড় ফোরানো ভালুক, কখনো হীরের মাছের তৈরি মুকুট, আবার কখনো রূপালী ঝালর বলে কবি মনে করেন, তাই গাছকে মায়াতরু বলা হয়েছে। এরপর দেখো লাস্ট প্রশ্ন পাঁচের দাগটা বলছে গরমের ছুটি কেমন কাটিয়েছো তা জানিয়ে বন্ধুকে একটা চিঠি। তো আমি বলে রাখি প্রথমে তোমাদের এখানটার নিজের ঠিকানা দেবে, যে তোমার ঠিকানা এবং তোমার বন্ধুর নাম, স্নেহের যে কোনো একটা বন্ধুর নাম দিয়ে দেবে। দিয়ে এখানে দেখো গতকাল তো চিঠি পেলাম, গরমের ছুটি তুই খুব আনন্দে কাটিয়েছিস জেনে খুব ভালো লাগলো, তুই জানতে চেয়েছিস আমার গরমের ছুটি কেমন কেটেছে সেই কথা আজ চিঠিতে লিখছি। তুই তো জানিস এবার গরমের ছুটিতে আমি বাড়ি যেতে পারিনি, ছাত্রাবাসেও ছুটি পড়ে গিয়েছিলো, তাই আমি শ্যামবাজার মিলি পিসির বাড়িতে চলে গিয়েছিলাম। তোমরা এখানে যে মামার বাড়ি লিখতে পারো, মাসির বাড়ি, পিসির বাড়ি, যা কিছু লিখতে পারো, বা কোথাও ঘুরতে যাওয়া। গত 20 মে কলকাতায় কলেজ স্কোয়ার ক্লাবের উদ্যোগে আয়োজিত হয়েছিল সারা বাংলা সাঁতার প্রতিযোগিতা। আমি সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম। প্রতিযোগিতা শুরুর আগে আমাদের দলের সকলেই কঠিন অনুশীলন করতে হয়েছিল, সকাল বিকেল ক্লাবে ছুটতে হয়েছিল। এইভাবেই প্রায় ছুটিটা কেটে যায় এবং অবশ্য একটু হলেও অবসর প্রতিযোগিতা শেষ আমি তৃতীয় স্থান অধিকার করেছি। আজ এখানেই শেষ করছি। তুই ভালো থাকিস, মন দিয়ে পড়াশোনা করিস, আমার অনেক স্নেহ ভালোবাসা রইল। এবারে এখানে বন্ধুর ঠিকানাটা দেবে, পবিত্র মজুমদার যেটা বললাম তার ঠিকানা দেবে, বাবার নাম দেবে এবং কোন জায়গা তার পিনকোড দেবে এবং ইতি তোমার নামটা দেবে। তো এইভাবে যদি তুমি পুরো চিঠিটা লেখো তবেই তুমি ফুল ফুল নাম্বার পাবে। তো তোমাদেরকে জানাই যে learningwithsubrata তোমাদের 5 থেকে 10 পর্যন্ত সমস্ত ক্লাসেরই সলিউশন করে দিচ্ছে রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা আরও অন্যান্য প্রশ্ন বিচিত্রা। তো তোমরা যারা চ্যানেলে নতুন তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে লাইক করো, কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাও। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে 3 নম্বর স্কুলে। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।